আজকের বাংলাদেশ যুব ঐক্য পরিষদ কর্তৃক জেলা শাখার অন্তর্গত মতলব দক্ষিণ শাখার আলোচনা সভায় উপস্থিতি সকলকে শ্রেণীভেদে প্রণাম। আসলে যদিও আমার বাংলাদেশ যুব ঐক্য পরিষদ সম্পর্কে আমার ততটা জ্ঞান নেই, ধারণা নেই, তবে যেটুকু আছে আমি সেই আলোকে বলবো। আজকের আলোচনা সভায় যারা উপস্থিত আছেন, আমাদের বাংলাদেশ যুব ঐক্য শুধু যুব ঐক্য নয়, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, বিভিন্ন মন্দিরের সাথে জড়িত এবং আমাদের ছোটো ভাইরা যারা আছে প্রত্যেকেই তাদের কাছ থেকে কিছু শিক্ষার আছে। আমরা আমাদের নেতৃবৃন্দ যেভাবে আমাদের পথ দেখাবে, আমাদের শুধু সংখ্যালঘুর উপর অত্যাচার নয়, আমাদের বিভিন্ন মন্দিরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। পূজা চলাকালীন সময়ে আমাদের অনেক সমস্যা দেখা দেয়। আমরা বিভ্রান্তমূলক কথা না বলে আমরা সঠিক তথ্য দিলে আমরা আশা করি নেতৃবৃন্দের কাছ থেকে আমরা অনেক সহযোগিতা পাব। তদুপরি নেতৃবৃন্দ যারা আসছে, ওনারা আমাদের উপজেলা শাখায় যে ধরনের নির্দেশনা দেবে, আমরা সেই নির্দেশনা মোতাবেক কাজ করব। ওনাদের সবসময় যোগাযোগ রাখব। আর যোগাযোগ হলো আমাদের একটা ভালো মাধ্যম, মোবাইল আছে এখন, যে যার সাথে যোগাযোগ বেশি রাখবে তার সাথে তার সম্পর্ক আরও গাঢ় হবে। যে কোনো ব্যাপারেই, শুধু মন্দির ভিত্তিক নয়, আমরা আশা করি ওনাদের কাছ থেকে ওই ধরনের সহযোগিতা আমরা পাবো। তো আমি আসলে এখানে অনেক বক্তা আছে, আমি এই ব্যাপারে অনেক কিছু বলার থাকলেও আমি অনেক কিছু বলবো না। ওনাদের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো, আমরা যেন ওনাদের কাছ থেকে ওনাদের সেই দিক নির্দেশনামূলক কথা আমরা শুনতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে শ্রেণীবদ্ধ প্রণাম। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।